ঘরে মাছ মাংস ডিম কিচ্ছু নাই, তো পেঁপে দিয়ে মাথা নষ্ট করা একটা recipe রান্না করে ফেলাই। আপনাদের সাথে ওই মজাদার পেঁপের রেসিপিটা শেয়ার করতে চাই। কি শিখতে চাননি আপনারা এই পেঁপের রেসিপি? তাহলে ভিডিওটার সাথেই থাকেন। আমার মতো বুদ্ধি কইরা কম দামি সবজি পেঁপে দিয়ে মাছ মাংস ডিম ছাড়া অল্প খরচে এই recipe রান্না কইরা সবাই খাওয়াইবেন। নিরামিষ recipe খুব স্বাদ কইরা রান্না কইরা ঘরের মুরব্বীর কাছ থেকে অনেক অনেক প্রশংসা পাইবেন। Assalamualaikum, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই, আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি জান্নাত একজন প্রবাসীর বোন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আইছি আপনাদের মাঝে। যে দেখেন এই বছরে বৃষ্টিতে যে কি পাইছে, ঠিক ওইটাই দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে।
ঘুম
আর করুম কিছু তো করার নাই, মহান আল্লাহ তাআলা যা করে আমাদের ভালোর জন্যই করে। সকাল সকাল ঘুম থেকে উঠে চুলায় চা বসায় দিলাম। আজকে আমি অনেকদিন পরে দুধ চা বানাইলাম। চা খাইতে ভালোই লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর, তাই আমি খুব একটা দুধ চা বানাই না। এটা পোলাপান মানুষ মাঝে মাঝেই ধরে দুধ চা খাওয়ার বায়না। আমারও আজকে সকাল থেকে মাথাটা কেমন যেন উল্টা পাল্টা লাগতাছে। আর দুধ চা আমার কাছেও খুব স্বাদ লাগে। তাই আপনাকে পেঁপের রেসিপি দেখানোর আগে বেশি করে পাতি দিয়া কড়া কইরা দুধ চা বানাইয়া এক কাপ খাইয়া মাথাটা আগে ঠিক কইরা নিমু। চায়ের সাথে ভিজায় ভিজায় রুটিও খামু। আপনারা তো দেখতেই পাইতাছেন ফ্রোজেন করা রুটি ভাইজা নিতাছি। আমার ছেলের জন্য একটা ডিম পোস্ট কইরা নিতাছি। আমার পোলাটা এবার বড় লোকই ভাব ধরে ডিম ছাড়া খাইতে চায় না রুটি। এই যে দেখেন একটা রুটি ভাজা শেষ, এখন আমি ডিম পোস্ট করার পরে আরেকটা রুটি ভাইজা নিতাছি। আর সব থেকে এই রুটিগুলি কিনে আনছিলাম, খুব স্বাদ, সত্যি কইতাছি। বললাম না সকালবেলায় কেমন যেন একটা সবকিছু আওলা জাওলা লাগতাছে, এত স্বাদের রুটিগুলি ভাজতে যায় নষ্ট হয়ে যাইতাছে। বুঝতাছি না আজকে আমার সাথে কি হইতাছে। দিক দিয়ে যে দেখেন লজ্জায় আপনাকে দেখাই নাই ডিমটা পোস্ট করতে যায় কি অবস্থা হইছে। যাই কোনো ব্যাপার না, দুই একদিন একটু উল্টা পাল্টা হইতেই পারে। কাপ চা খাইলেই সব ঠিক হয়ে যাবো কররা করে। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, জোর করুন না। যদি ভিডিও ভালো লাগে থাকে প্লিজ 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 আমার ভিডিওটা ভালোবাসে আপনি খুব সুন্দর হাত দিয়ে একটা লাইক দিয়ে দিয়েন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলি ভালোবাসে আমার চ্যানেলটার পাশে আছেন, সবার জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আপনারা যদি আমার ভিডিওগুলি ভালোবাসে পাশে না থাকেন তাহলে কেমন হইব, আমি তো এগিয়ে যাইতে পারবো না। আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন তারা কিপটামি কইরেন না, আমি জানি আপনাদের সুন্দর একটা মন আছে। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চাইলে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা প্লিজ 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 একটা ফলো দিয়ে দিন। স্বাদের রুটি দিয়ে ভিজাইয়া কড়া কইরা এক কাপ চা খাইয়া রান্না বান্নার আয়োজন শুরু করে দিছে। এই যে দেখেন ঘরে আদা রসুন ব্লেন্ডার করা ছিল না, আজকে যেহেতু স্পেশাল পেঁপে করুম রান্না, আমি বেশি করে আদা রসুন কাইটটা ব্লেন্ডার করে নিতেছি। যখনই আদা রসুন ব্লেন্ডার করি একটু বেশি করে ব্লেন্ডার করে রাখি। রসুন কাইটটা ব্লেন্ডার করাটা আমার অনেকটাই লাগে আলসি। আগের দিন আমার মা চাচিরা কত কষ্ট করে আদা রসুন পাটার মধ্যে বাইটটা তারপরে রান্না করতো। এখন আমরা কত সুখী, ব্লেন্ডারে দুইটা গুন্না দিয়ে আদা রসুন ব্লেন্ডার করে ফেলাই, তবুও লাগে আলসি। আমিও তো ছোটবেলায় আমার মায়ের কাজে সাহায্য করার জন্য পাটার মধ্যে কসকসায় কত আদা রসুন বাইটটা ফেলাইছি। এখন যত দিন যাইতাছে বয়স বাড়তাছে আর আলসামিতে ধরতাছে। আগে তো ফ্রিজ আসলো না, ছোটবেলায় মা চাচিরা দেখতাম বেশি করে আদা রসুন বাইটটা তেল আর লবণ দিয়ে রাখতো মাইখে। সয়াবিন তেল আর লবণ দিয়ে আদা রসুন বাটা মাইখে রাখলে অনেকদিন পর্যন্ত ভালো থাকতো। এখন তো সবার ঘরে ঘরে ফ্রিজ আছে, আদা রসুন ব্লেন্ডার কইরে ফ্রিজে রাখে। এই যে দেখেন বাইরে এখনো টপর টপর করে বৃষ্টি পড়েই যাইতাছে। আমি ওই সুযোগে ব্লেন্ডারের পাত্রটা ধুয়ে নিতাছি বৃষ্টির পানিতে। রসুনের সাথে পেঁপেও কাইটে নিছি। এখন আমি রান্নাটা কইরা নিমু। এক সময় ঘরে মাছ মাংস ডিম কিছুই থাকে না, সাধারণ একটা জিনিস দেওয়া করা যায় খুব স্বাদের রান্না। হলে মধ্যবিত্ত গ্রামের মানুষ, আমাদের বাড়িঘর দেখে আবার আপনারা সিসি করেন না, কারণ অনেকদিন যাবত বৃষ্টি হইতাছে তো তাই বাড়ি ঘরের এই হাল হইছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন বৃষ্টি হইলে প্রচুর পরিমাণে পানি জমা থাকে আমাদের বাড়িতে। বাড়ির উঠানটা একদম নদীর মতো লাগে দেখতে। বিশ্বাস না করলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা নতুন আছেন চাইলে দেখে নিতে পারেন। তো দেখতেই পাইতেছেন পেঁপে গুলোর আমি কত সুন্দরভাবে কাইটা নিছি, ভালোভাবে ধুইয়া পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি। খুব সহজ একটা রান্না আজকের এই পেঁপের রেসিপি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াও দিয়ে দিতেছি। পেঁপের তরকারিতে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিতে যাইবেন না, আবার বেশি অল্প পরিমাণে দিয়ে দিবেন। লাউ আর পেঁপে সব সময় একটু সবুজ সবুজ করে রান্না করার চেষ্টা করবেন, দারুণ একটা স্বাদ পাইবেন। পেঁপের তরকারি আর পেঁপের তরকারিতে বেশি করে মশলা দিলে খাইতে একদমই স্বাদ লাগে না। তারপর পেঁপের মধ্যে আর কোনো মশলাপাতি দেওয়ার দরকার নাই, ঝাঁকানাকা কইরা মাখাই নিবেন। মাখানো হয়ে গেলে পেঁপেগুলি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আপনার পেঁপে অনুযায়ী পেঁপে সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকুই দিবেন। তো আমি আমার পেঁপে অনুযায়ী পানি দিয়ে দিলাম। দেখছেন কইলাম না আজকে সকাল থেকে সবকিছু কেমন যেন একটা আউলা চাউলা লাগতেছে। সব মশলাপাতি দেওয়া শেষ, ভালো তো মনে পড়ছে, আসল জিনিস দেওয়াই তো বাকি আছে। কোনো ব্যাপার না, এখনো তো রান্না করি নাই, দেওয়ার সুযোগ আছে। আর এই ভুলের জন্য ক্ষমা চাই নিতেছি আপনাদের কাছে, করি আপনারা ভুল বুঝবেন না, বোন মনে কইরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মতো ভুল না কইরা মাখানোর সময় আদা রসুন বাটা দিয়া দিবেন। এখন আমি আদা রসুন বাটা দিয়া চুলার মধ্যে বসাই দিছি। যে দেখেন বকবকায় বলক উঠে গেছে। এখন আমি ভালোভাবে নাইরা চাইরা দিতাছি। আবার ভুল বুঝেন না, ক্যামেরার মধ্যে মনে হইতাছে পেঁপের মধ্যে মশলা দিছি বেশি, আসলে মশলাটা ঠিকই আছে, ক্যামেরার মধ্যে একটু বেশি বেশি লাগতাছে। যেটা বলতেছে আপনি সেটাই করবেন, পেঁপের তরকারিতে সব সময় মশলা কমাই দিবেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দারুণ একটা স্বাদ পাইবেন। আমি কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কাইটা দিয়ে দিলাম এই পেঁপের মধ্যে, আপনারা তো দেখতেই পাইলেন। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা না থাকলে আপনারা 2-3টা তেজপাতাও দিয়ে দিতে পারেন। দিয়ে যে দেখেন শুকনা মরিচ আর পেঁপে ভাইজা নিছি ভালোভাবে। এখন ঝাঁকানাকা একটা বাগার দিয়া ফেলামু। এই রসুন আর শুকনা মরিচের সাথে বাগারের মধ্যে পাঁচফোড়ন বা কালো জিরাও দিয়ে দিতে পারেন। বাগারের মধ্যে পাঁচফোড়ন দিলে দারুণ একটা গ্রানের সাথে অসাধারণ স্বাদ পাইবেন। তোমার পোলাপানে পাঁচফোড়ন দিলে পছন্দ করে না, তাই তো আমি দিতে পারলাম না। আপনারা তো দেখতেই পাইলেন মাছ মাংস ডিম ছাড়া এইভাবে কইরা ফেলালাম খুব স্বাদের পেঁপে রান্না। এখন আমি আপনাদেরকে নিরামিষ পেঁপে রান্নার ফাইনাল লুকটা দেখাই দিমু। আশা করছি দেখেই বুঝতে পারতেছেন পেঁপে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি, আপনাদের জন্য এক বাটি পেঁপের তরকারির ভালোবাসা রাইখে আজকের মতো আমি বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।